বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সকলকে জানাই বাগেরহাট জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি, বর্তমান বাগেরহাট জেলার অন্যতম সমন্বয়ক এম এ সালাম ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে অসুস্থ অবস্থায় ঢাকা এবার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তারই দোয়ার জন্য এবং তার জানের সদকা হিসাবে আমাদের বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি, বর্তমান সমন্বয়ক এম এ সালাম ভাইয়ের পক্ষ থেকে আমরা বিষ্ণুপুর ইউনিয়ন অধীন বেসরগাতি গ্রামে স্বপ্নলীর বেসরগাতি এতিম ও বৃদ্ধানিবাস ও লতিফ মাস্টার ফাউন্ডেশনের এম এ সালাম ভাইয়ের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানের সদকা হিসাবে একটি ছাগল আমরা এই এতিমখানায় এতিমখানার যে সাধারণ সম্পাদক শামীম হাসান এবং খতিব মাওলানা আমির হামজাকে বুঝে দেওয়া দিয়ে আমরা দোয়া কামনা করছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।